আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে সকল সম্মানিত ভিউয়ার্সকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষের গাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষের গাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে।
তোর প্রেম দিয়ে ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
বেজাকাত মুর্দা।
এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব।